মাছ ধরবে? মাছ মাছ ধরবে? বাটা আছে, বাটা নেই না?
না না বাটা বাটা কি ছাড়ছে?
ওই শিলা করে দিয়ে দাও। হ্যাঁ
বাবা দুইবারে রূপচাঁদ তো রূপচাঁদ, গায়ের যা রংটা না বাবা, প্রায় হাফ বালতির মতো চুনো মাছ পড়েছে।
চলো।
এত সুন্দর ঝোলের স্বাদটা হয়েছে আর কি।
এটা সুন্দর লাগছে দেখ বাবু।
হ্যাঁ,
শুধু পুরটাই খেয়ে দেখি।
মানে তন্দুর ভাটি দিয়ে এটাকে পোড়ানো হয়েছে।
নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। শীতের সকালে আজকে খুব সকাল সকাল উঠে পড়েছি সব পরিবারে, আমাদের পুকুরে জাল দেওয়া হবে বলে। সঙ্গে পরিও কিন্তু উঠেছে, এই দেখুন জাল নিয়ে চলে এসেছে, সব জাল রেডি করা হচ্ছে। আমাদের যে নতুন পুকুরটা কাটানো আছে, ওই পুকুরে অনেক মাছ ছাড়া হয়েছে। এতদিনও জানি না কতগুলো মাছ আছে, কত বড় বড় হয়েছে, জাল একদিনও দেওয়া হয়নি। তো এই বেড় জাল দেওয়া হবে আজকে, দেখা যাক কত কি মাছ আছে। সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনাদের দাদা, মা, বাবা, পরি সবাই ওইদিকে চলে গেছে, সবাই পুকুর পাড়ে, খুব আগ্রহ মা মাছ দেখবে। আমিও যাচ্ছি।
জাল দিবে তুমি? মাছ ধরবে? মাছ মাছ ধরবে?
মোটু হয়ে গেছে।
বলে মোটু হয়ে গেছি।
আহ আমাদের পুকুর কাটানো হয়েছে প্রায় এক বছর হয়ে গেল, এখনো পর্যন্ত একবারও মাছ তো ছাড়া হয়েছে, কত বড় বড় হয়েছে না আছে না মরে গেছে কিছু বোঝা যাচ্ছে না। আজকে জাল দিলে বোঝা যাবে। দেখি কি মাছ পড়ে, যদি গলদা চিংড়ি পড়ে যায় তাহলে রেসিপি হয়ে যাবে পপি কিচেনে। বাটা আছে, বাটা নেই না?
না না বাটা বাটা কি ছাড়ছে?
ওই শিলা করে দিয়ে দাও। হ্যাঁ
কাতলা মাছ,
বড় চিংড়ি একটা পড়ছে।
বাস বাস আর না।
এই যে দুটো কাতলা মাছ নিলাম আর একটা সিলভার কাপ মাছ নিলাম। দুটো মাছেরই রেসিপি করবো আজকে। ওই যে ওরে বাবা, জল দিয়ে যাবানো আছে তিনটে মাছ, এটা থাক।
এই পুকুরে দিয়ে দিও টাটকা। জল কমে দিলে
ওই দেখ বাবারে কি সুন্দর কত মাছ, ওই দেখ।
আজকে চুনো মাছগুলো টক করে হলো, টক।
গামলিটা দাও।
গামলিটা তো কাদা উঠিবে।
বাবা দুইবারে রূপচাঁদ তো রূপচাঁদ, গায়ের যা রংটা না,
হুম পটে আছে তো। চলো।
বাবা প্রায় হাফ বালতির মতো চুনো মাছ পড়েছে।
মা নিয়ে এসো, নিয়ে এসো।
সকাল সকাল তো অনেক ঠান্ডা লাগালাম, এবার জমি একটু চা খেতে হবে। আর ওনারাও তো এই ঠান্ডায় জলে নেমে বাবা সাহস আছে বলতে হয় বটে। সবে সূর্যি মামার দেখা পেলাম। আজকে কত দেরি করে সূর্যটা উঠলো।
Good morning. হ্যাঁ, আজকে আমি খুব ভালো আছি, খুব ভালো আছি। আমি এত কথা বলিনি গো।
দুজনের হাতে দু থালা মাছ।
এই যে আমার হাতে শুধু চুনো মাছ।
চুনো মাছগুলো ধুতে কিন্তু অনেক সময় লাগবে, ঘষে ঘষে ধুতে হবে।
হুম, ভালো করে ধুতে হবে পরিষ্কার করে।
এই যে মাছ ভাজা শুরু হয়ে গেল। হ্যাঁ অবশ্যই
না, চুনো মাছ ভাজা হলে ভাজা হয়ে গেলে আমি খাবো, বসে আছি।
ঘুমিয়ে ঘুমিয়ে ভুল হচ্ছে।
দাদু শীতকালে ঘুমটা ঘুমায় বেশি।
হ্যাঁ,
এখন তাড়াতাড়ি গ্যাস চলে আসবে।
তোমার দাদাকে বলো তো পুরোনো দাদু মাছ ভাজা খাবে বলছিল, মাছ ভাজা খাবে যে? না, বাটি একটাও খালি নেই, সব মশলা ভর্তি, তুমি হাতে করে নাও।
দু একটা বার টাঁটিয়ে করে দেন না রে।
ছোটবেলাকার কথা মনে হয়ে পড়বে।
ছোটবেলার কথা নয়
হ্যাঁ বলবে মাছ ভাজতে ভাজতে মা আমাকে মাছ ভাজা দিতে হাতে করে, আমি ছুটে ছুটে খেলতাম আর খেতাম।
দে, তা আমরা তো খেতাম তো নাকি, মা যখন থাকতো।
হুম,
বসলো।
আমগুলো ভাঙবো আর
সব থেকে বেশি টক খাবে তো আমাদের দাদু। এক গামলি টক দাদুকে দিয়ে দিলে দাদু কুলোবে না।
তা বলতে
যা বলেছে খারাপ না, খুব ভালোই বলেছে, কিন্তু পাচ্ছি কথা,
আজকে তোমাকে দেয়াই হবে এক গামলি টক।
ওই যে বলিনি পাচ্ছি কথা, পাচ্ছি কথা,
ঝোল দিয়ে ভাত খাবে না টক দিয়ে খাবে?
দুইটাই খাবো।
আমি একটু টকটা টেস্ট করি। আহ কি স্বাদ!
ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল হয়েছে, এত সুন্দর ঝোলের স্বাদটা হয়েছে আর কি, কি বলবো বলার আর কিছু নেই, খালি খেয়েই যাচ্ছি। এখনো তো টকটা খাইনি, নতুন পুকুরের মাছ ওই জন্য এত স্বাদ।
হাই হাই তো হাই তো দেখতে পেয়েছি। ওঠো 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 ওঠো, কত পাখি, ওঠো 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 ওঠো।
তাড়াতাড়ি উঠে পড়লাম।
এই যে আমি বেরিয়ে পড়েছি, আর সাথে যে দিদির গলা পাচ্ছি, দিদিও চলে এসছে। আর এই সন্ধ্যের সময়টা হলে না আমাদের ঘরে এত মশা বের হয়, তবুও কত বেলাগুলি জানলা দরজা সব বন্ধ করে দিই, তাও কোথা থেকে মশা চলে আসে জানি না। আমি সোয়েটার পরতে ভালোবাসি, দিদিকে সোয়েটার, কিন্তু আমাকে আমার খুব ঠান্ডা লাগে, আমি ওই করে সোয়েটার পরে দিই।
আমি ওই জন্য চাদর নিয়েছি।
ভালোই করেছি।
এরকম শাড়ি আছে কার? আমার এগুলো সে আগেকার যুগের শাড়ি গো।
সে বেনারসি।
হ্যাঁ, এটা আমার মায়ের বেনারসি,
না।
কিন্তু কালারটা খুব সুন্দর।
দেখেছো সুন্দর দেখো।
আমার একটা এই কালারের শাড়ি আছে। আর দিদি তো আগেই টোটোয় উঠে পড়েছে। আমাদের মা আসছে পেছনে। এটা দিক গিয়ে ভরে নিবি বাবু। কত উঁচু, এটা দিক গিয়ে নিয়ে নে অর্জুন।
পরি বলতে যত উঁচু কোন দিক যাবে?
চলো উঠে পড়ি।
বাবা পিছিয়ে নিচ্ছে, হাত পিছিয়ে নিচ্ছে গো।
হ্যাঁ ওদিকে নিয়ে যাবে তোমাকে, তুমি চুপ করো, ওদিকে যাবে।
ওদিকে যাবো, ওদিকে যাবো, ওদিকে যাবো।
ব্যাস চলে এলাম মেলায়। বাবা যা জোরে জোরে গান বাজছে। চলো
চলে আসুন, চলে আসুন এই স্টল লক্ষ্য করে। চপ একবার সুজন বাবুর স্পেশাল পাঁশকুড়ার চপ খেতে ইচ্ছে হয় বারবার। সুজন বাবুর three nine four six one two eight eight six.
মেলায় ঢুকতে আবার গরম পাচ্ছে।
পকোড়ার স্বাদের দেশ, তাই আসুন বেশি বেশি। Proprietor Raju da, phone six two nine four six one two eight eight six.
বাবা এই পা এখন থেকে তো নড়ে যাচ্ছে গো। দেখি
করা যায় না,
এটা সুন্দর লাগছে দেখ বাবু।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দেখতে ভালো লাগছে।
বলছে জিন্দাবাদ।
এমন চপ খেতে হলে কোথায় আসবেন ভাই? গরমা গরম ভাজা হচ্ছে
মাছের চপ, স্পেশাল পাঁশকুড়ার চপ।
সবার সেরা, সবার প্রিয়, সবার ভালোবাসায় সুজন বাবুর স্পেশাল পাঁশকুড়ার চপ এবার মেলা সরগরম। তুমি কেন তালি দিচ্ছ?
শালিদের নিয়ে মেলায় যেতে হবে না, প্রচুর মুচুর স্বাদের খাবার খাওয়াবো।
ঘোরা হয়ে গেল। এই যে বাবা, মেলাতে তো খাওয়ার মতো সুযোগ কিছু হলো নি। এই যে ভুট্টা কিনে নিয়েছি, গাড়ি যেতে যেতে এই যে খাবো।
নুন দিচ্ছে শক্ত, একে ভালো না, একটু টেস্টি লাগছে।
হুম, ভুট্টাগুলো খুব একটা ভালো লাগেনি, কিন্তু বুঝতে তো পারিনি।
নরম নয়, এত নিচে কেন, যেগুলো আরো নরম নরম সেগুলো খুব মিষ্টি মিষ্টি লাগে।
আবার নরম কি দোকানে তো সবই একই।
ওই গুলিটা দিয়েছি হাই সেখানটা দেখুন।
নামো, দেখে নামো, দেখে নাও।
নেবে না কোন নেবে
তুমি টোটোয় থাকবে? তাহলে টোটোয় বসো। চলো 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 চলো। হ্যাঁ বাবা,
যা যা যা,
না চুল টুল আছে পড়ে যাবে কোথাও, ঠিক
চলে গেছি। পরি হাই ডাকছে, পরি ডাকছে।
আর নয়, হ্যাঁ একবারই
হাই কচি কাকে
আর বাবা তুই বাবা করিস না তো
একদিনের জন্য, তারপরে তো আবার দেখে সেই হয়ে যাবে।
না,
দামও সেরকম তো,
যেরকম রেঞ্জের করবে।
আঠাশ দিন পর পর চলে আসবে একদিন। তো হয়ে এলো চুল কাটা, আর ওইখানে হয়ে গেলে আমি পরীকে নিয়ে বসবো। হুম,
ওর মাও চুল কেটে নেবে।
আমি কি এটাই বসবো?
হ্যাঁ
এ আমি পরীকে নিয়ে বসবো, সে আগের বারে সিট দেখোনি তো, আমার গোটা সোয়েটার ভর্তি। চলো আসো মা, উঠো।
যাও মা, চুল কাটবে মা।
তুমিও ঘুরবে না, আমিও ঘুরবো। ফোনটা চালিয়ে দিয়েছি ওখানে, ব্যাস।
খালি দেখে নিবি এ আছে কিনা, শ্যাম্পুটা আছে কিনা।
না ছোট করেনি, সুন্দর কাটিং হবে। দিদি বলে সব চুল ছোট করে দিচ্ছি।
এরা পিছনটা ছোট না, সামনে তো বাম
একটা পয়সা ঢুকছে একশো কুড়ি টাকা বিক্রম।
তো না তো
হ্যাঁ
কি জানি, দেখতে হবে আমার। এই তো সিরাম মাখিয়ে দেবো, দাঁড়াও।
হয়ে গেছে, হয়ে গেছে চুল কাটা, আর কিছু নেই, এটা হয়ে গেছে, হয়ে গেছে চুল কাটা হয়ে গেল।
এনো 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 এনো,
অনেক কষ্ট চুলটা কাটলাম।
চলো চলো চলো।
হুম, চলো চলো চলো, আবার অনেকটা রাত হয়ে গেল। চলো টোটো নিয়ে এসো, টোটো নিয়ে এসো, এবার রেস্টুরেন্টে যাবো, ওখান থেকে বাড়ি যাবো।
চলো
বাবা ভাই, তুই কি চশমা পরছিস? এচো এচো বাবা, এচো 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 এচো। ভাই কেন কিনে দিচ্ছ এই চশমা কি? হ্যাঁ হ্যাঁ ভাই হয়, তবে এই চশমা পরতে খুব ভালো আছে, ওই বড় বড় চশমাগুলো ভালো পরে।
চলো। না, মেয়ে কাঁদছে গো চশমা নেবে বলে।
বাবা চশমা খুলেই নি। ওই এসো আমার কাছে এসো দেখি, এসো এসো এসো।
কোন দিকে যাবে মা, কোন দিকে যাবে তুমি বলো?
তোমার কাছে যাবে নি, আমার কাছে এসো। কেমন করে চুল কাটছে রে।
কেমন
এই আমারও চশমা, এই যে দেখো আমারও চশমা, তোমারও চশমা।
হাঁ করে দেখতেছি।
বলে কে কে ওটা?
এসো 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 আমার কাছে এসো।
আচ্ছা পড়বে আবার।
ঠিক করে পরে নিচ্ছে আবার।
মেলা থেকে ওটা কিনে দিতে হলো জানো?
তুমি মেলা থেকে কিনছো এটা?
হ্যাঁ না
এসো,
ও তো চশমা খুলিনি, চশমা খুলবে না,
আমাকে দাও, আমি পরবো, দাও আমি পরবো।
ও আবার পড়ে ফেলছে নিজে।
পড়বে, কি কান্না।
এই যে পড়ে ফেললো, ওই তো পড়ে ফেললো, ওই তো।
এখন বাচ্চাদের সব
আহা,
আমাদেরকে তো তাহলে বিল দিতে হবে, এত সুন্দর করে যত্ন করে দিচ্ছে, তাহলে আমাদেরকে বিল দিতে হবে। হজম হয়ে যাওয়ার জন্যই তো খাবো। আর লেবুটা কি করবো? তুমি লেবুটা কেমন আছে?
ভালো লাগছে এটা,
কফি এখনো হয়নি। দিদি বলছে যে আমি একটু মশলা কোল্ড ড্রিঙ্কস খাবো। তো আমাদের এখানে মশলা কোল্ড ড্রিঙ্কস কেমন টেস্ট করে বলবে দিদি আর মা।
ভালোই লাগছে।
হেভি লাগছে, এইটা হেভি লাগছে।
পরি খাচ্ছে শশা,
বড় বড় গেস্টদের জন্য বড় বড় ব্যাপার।
আগে ঠান্ডা করবে তারপর গরম করবে। এটা হচ্ছে বাবা কফিতে আবার কি দিয়েছে?
দুটো কফি বার মা, কোল্ড ড্রিঙ্কস আবার কফি, কি কম্বিনেশন বুঝতে পারিনি।
না এই তো মা খাবে, দিদি খাবে। হ্যাঁ,
কোল্ড ড্রিঙ্কস খেয়ে আবার কফি।
এরপরে আরো জিনিস আসবে একটা একটা করে, আমরা সব টেস্ট করবো।
আমি তো কফি চাইছিলাম, এইটা দিলে কেন?
আজকে যদি কোল্ড ড্রিঙ্কসটা দিয়ে যায় তাহলে কি?
অনেক বাকি আছে, তাড়াতাড়ি করো।
দারুণ একটা জিনিস আমাদের বানানো চলছে।
হ্যাঁ, এই যে আর একটা মশলা কোল্ড ড্রিঙ্কস আমার।
আমাদের popi kitchen রেস্টুরেন্টের নতুন একটা আইটেম চালু হয়েছে, তন্দুরি আলু।
পপি টেস্ট করবে বলছে,
আমি একা না, সবাই খাবো, একটু একটু করে টেস্ট।
খেয়ে দেখবে খালি কিরকম টেস্ট, অসাধারণ খেতে।
পনির দিয়া তো আমি খেয়েছি।
আমি আমি জীবনেই প্রথম খেলাম, এত রান্না বান্না তোমার খেয়েছি, কিন্তু তন্দুরি আলু জীবনে প্রথম খেলাম।
তুমি তো আগেই টেস্ট করে নিয়েছো। হুম,
স্বাদ কাকে বলে।
তাহলে পপি কিচেনে রান্নাঘরে একদিন রান্না করবো। আজকে আজকে
হ্যাঁ, তন্দুরি আলু একদিন রান্না করবে তো শিখে নেবে, আমার কাছে আমার কাছে শিখে নেবে।
এই যে তন্দুর আলু হয়ে গেছে একদম রেডি। দেখতে যা সুন্দর হয়েছে না, আজকে প্রথম আমাদের রেস্টুরেন্টে এই আইটেমটা হলো। এবার খাওয়া দাওয়া করে টেস্ট করে বলবো খেতে কেমন হয়েছে। দেখতে তো অসাধারণ হয়েছে বন্ধুরা, এই দেখুন একদম দেখলে বোঝাই যাবে না যে এটা আলু। বাবা, ভেতরে তো পুর একদম ঠাসা, দেখতে যা লাগছে না, খেতে তাহলে কেমন লাগবে মানে বলে বোঝাতে পারবো না। একদম ধোঁয়া উঠছে গরম গরম, আর এটা গরম গরম খেতে ভালো লাগে। এটা কি দেওয়া হচ্ছে? বাটার। বাবা, ওপর দিয়ে দেখুন কি সুন্দর করে বাটার দিয়ে গার্নিশিং করা হচ্ছে। আর কি দেওয়া হবে? চাট মশলা দেওয়া হবে। এইটা আজকে আমাদের রেস্টুরেন্টে নতুন আইটেম শুরু হয়েছে, আলু তন্দুর, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। এই যে এটা ডিমের মতো দেখতে, কিন্তু স্বাদ আলাদা, ঠিক আছে?
ডিমের মতো দেখতে লাগছে গো।
তোমাদেরকে দিচ্ছি, তোমরা আলু তন্দুর, ঠিক আছে?
এর নাম কি?
তোমাদেরকে দিচ্ছি, তোমরা টেস্ট করে বলবে এটা খেতে কেমন লাগে। নাও, কেটে কেটে তুলে তুলে খাও, সাথে আমিও টেস্ট করি। নাও
দারুণ হয়েছে গো।
সস লাও, এই নাও মেয়োনিজটা নাও, তবে তো ভালো লাগবে। এই যে পুদিনা পাতার চাটনিতে লাগালাম। হুম, কি সুন্দর সেদ্ধ হয়েছে, আর ভেতরটা অপূর্ব স্বাদ। এই যে পুরটা, এই পুরটা খেতে যা লাগছে না, হুম, শুধু পুরটাই খেয়ে দেখি, চটপটা চটপটা লাগছে।
পুরটা দারুণ স্বাদ,
অনেক কিছু দেওয়া আছে, নারকেল কোড়া আছে, পনির আছে, সেদ্ধ করা আলু আছে, আরও অনেক কিছু। ঠিক আছে, পোড়া পোড়া।
সবাই নিজের মতন খেয়ে যাচ্ছে, আমি আছি।
এ আমি কিন্তু আমি কিন্তু রেখে দিয়েছি, দেখো একবার খেয়েছি।
এর যা স্বাদ আর কি, একবার যে খাবে, আমি একবারই খেয়েছি, অসাধারণ।
বারবার খাবে।
মাত্র নব্বই টাকা দাম, নাইনটি রুপিস মাত্র, খুবই কম দাম।
হাই আমার
এদের
মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে আলুটা।
এ দেখুন, এই যে হালকা পোড়া পোড়া আছে, মানে তন্দুর ভাটি দিয়ে এটাকে পোড়ানো হয়েছে। তার ভেতরে স্টাফিং আছে, স্টাফিংয়ে অনেক রকম মেটেরিয়াল আছে, পনির আছে, কোকোনাট আছে, কাজু আছে, কিশমিশ আছে, চিজ আছে, তারপরে হচ্ছে আপনার বাটার
আলুটা কি করে দিল?
কাঁচা লঙ্কা কুচি।
আছে, অনেক রকম আছে। এর যে স্বাদ না, যে না খাবে।
অর্জুনের খাওয়া দেখো না।
অর্জুন এক নিমিষে শেষ।
তো আজকে আমাদের সবার ভাগ্য খুবই ভালো, রেস্টুরেন্টে এসে নতুন একটা আইটেম টেস্ট করলাম। শুধু আমি টেস্ট করে বললে তো হবে না, আপনারা আসবেন, আপনারা টেস্ট করে তারপর নিজেরাই কমেন্ট করে বলবেন যে হ্যাঁ দিদি সত্যি কথাই বলেছিল।
এই খাবে, এইটা খাচ্ছে খাচ্ছে খাচ্ছে, তন্দুরি আলু খাচ্ছে। ভালো ভালো ভালো। হুম, ওই তো খেয়ে নিচ্ছে, এদের নে, ওই তো খেয়ে নিচ্ছে, ওই তো হাঁ করে।
আউ
আর একটু নাও।
তো বন্ধুরা আজকে রেস্টুরেন্টে এসে মেলায় ঘুরে মানে সন্ধ্যেটা বেশ ভালোই কাটলো সবাই একসঙ্গে। আর বেশি ব্লগটা বাড়াচ্ছি না, আর মেলাতে কী কী কিনেছি কালকের ব্লগে আপনাদের দেখাবো। এই যে দিদিকে একটা পার্সেল দিয়ে দিয়েছি, বিরিয়ানি গিয়ে দাদাকে দিয়ে দিবি।
খেয়েও যাচ্ছি আবার নিয়েও যাচ্ছি।